হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। Food RABI চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চে খাবারে আছে চিকেন বিরিয়ানি। বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে। প্রায় চিকেন বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, আপনাদের তার শর্ট পেয়ে যাবেন, দেখতে পেয়ে যাবেন কিভাবে বানানো হলো, বাড়িতেই বানানো হয়েছে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, চিকেন বিরিয়ানি আমি খেতে বসবো, আপনাদেরকে দেখাচ্ছি কেমন টেস্ট হয়েছে না হয়েছে।
शक्ल देखो कितनी भोली है, लेकिन अंदर से लोमड़ी है।
अच्छा।
बहुत अच्छा लगेगा।
अच्छा ठीक है, समझ गया, समझ गया, ठीक है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा, और जब।
ফাইনালি বন্ধুরা বিরিয়ানি দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাংসটা ভালোই সেদ্ধ হয়েছে বন্ধুরা, একদম সফট হয়েছে। লেগ পিস নিয়ে নিয়েছি বন্ধুরা, মাংসটা কত ফ্রেশ দেখো, একদম সাদা ধবধবে। আর বিরিয়ানির চালটাও একদম ঝুরঝুরে হয়েছে। তার সাথে এদিকে আলুটা, আলুটাও বন্ধুরা একদম নরম হয়েছে, সফট। বন্ধুরা টেস্ট করা যাক, একটু মাংস আর একটু আলু নিয়ে খাওয়া যাক। প্রচণ্ড গরম বন্ধুরা, এই সবে নামানো হয়েছে, আপনারা দেখলেন প্রচণ্ড গরম। চলো এতটুকু খাওয়া যাক, এত গরম। খুব ভালো টেস্ট হয়েছে বন্ধুরা, বাড়ি homemade বিরিয়ানি খুবই টেস্টি হয়েছে। আপনারা প্রসেস দেখে নেবেন কিভাবে বানালাম। লেগ পিস বন্ধুরা একটু পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটা ছিল না, এই দিয়ে গেল পেঁয়াজটা। পেঁয়াজ, চিকেন আর একটু আলু নিয়ে তিনজন একসাথে মিক্স করে খাওয়া যাক। হুম, বন্ধুরা, যদি ভিডিওটা এত দূর অবধি যদি দেখে থাকো তাহলে ভিডিওটা please like, comment, share, subscribe করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও আসতে থাকবে। বন্ধুরা, আমি আমার খাবারটা শেষ করি। টাটা, বাই বাই। আবার নতুন ব্লগের জন্য আমরা অপেক্ষায় থাকুন, আবার নতুন ব্লগ আসবে।
মাদুলি কোথায় গেছে? তারপর মাদুলিটা খুলে পড়ে গেছে। নুনটি নুন ঠিক আছে এতে? না নুন।